taka কার? পাইছি। এই taka কার? পাইছি। এ ভাই, taka কার? পাইছি। আরে তিনবার কইছি, কেউ কয় নাই যে taka আমার। তাহলে এই টাকাটা তো আজকে আমার। আর কপাল রে আজকে, তাহলে আজকে টাকাটা আমারই। কেউ কয় নাই, পাই নাই আমার, তাহলে টাকা এটা আমারই। পকেটে থুয়ে দিই জায়গা।
এনেই তো আছিলাম, এনে শুইছিলাম। কপাল রে, গেল কই টাকাটা, গেল কই টাকাটা, গেল কই? হ্যাঁ, শালার কারেন্ট ছিল না, গরমের মধ্যে এখানে শুয়েছিলাম। কি হইলো, টাকাটা গেল কই? কপাল, কোনো জায়গায় নাই। এই তো সামনে। কোনো জায়গায় নাই। হ্যাঁ, কপাল রে, কারেন্ট চলে গেছে, দুপুর সময় শুয়েছিলাম, নাই।
1000 টাকা।
1000 টাকার একটা নোট, 1000 টাকার নোট, ঈদের পর ঈদ গেল, টাকা নাই হাতে, 1000 টাকার নোট। হ্যাঁ রে কপাল রে, কারেন্ট চলে গেছে, দুপুর সময় শুয়ে আছিলাম, নাই।
1000 টাকা আছে।
1000 টাকার একটা নোট, 1000 টাকার নোট, ঈদের পরে ঈদ গেল, টাকা নাই হাতে, 1000 টাকার নোট হারিয়ে গেল। হ্যাঁ কপাল, হ্যাঁ এই রে কপাল মন্দ রে, তুই কখন?
এ ভাই, কি হয়েছে? এম করে খুঁজতেছেন, কি খুঁজতেছেন আপনি?
আর ভাই কোয়েন না ভাই, কোয়েন না, জান দরকার নেই।
না না, শুনি শুনি, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি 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 এই করতেছেন, এই কি জানি মানুষ মনে করে কি জানি অমূল্য সম্পদ হারিয়ে গেলে এরকম খুঁজেন না।
না ভাই, না। না না ভাই, আর ভাই কারেন্ট কারেন্ট
আপনি একেবারে ঘাস মাস উল্টে হেলাইছেন, ঘাস হেলাইছেন, আরেক জনের জমির ঘাস দেখলে তো আপনার বাইন্দে রাখবো।
ভাই, দুপুর সময় কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না, দুপুর সময় এসে গরমে এখানে শুয়ে আছিলাম, গাছের ছায়া শুয়ে আছিলাম, পকেটে 1000 টাকা একটা নোট ছিল ভাই।
হ্যাঁ, পরে
এ খুঁজতেছি, মনে হয় কেউ পাইছে, বুঝেন না আজকালকার যুগ, মনে হয় কেউ পাইছে, টাকা কি আর কেউ দেয় না। কপালই মন্দ ভাই, এমনি হাত টাত খালি ঈদের পরে নাই, পাই না।
কোন সময় ছিলেন আপনি?
আইছিলাম ভাই ওই দুপুর সময়, আপনার ওই কারেন্ট ছিল না, গরম ঘরে থাকা যায় না, পরে এখানে এসে গাছের ছায়া তো শুয়েছিলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, ঘুমও দিছিলাম, এমনকি পকেট থেকেও কেউ নিল নাকি কোনো জায়গায় পড়ে গেল, এখন তো ধরতে পারতেছি না।
আর ভাই, আপনার যে অবস্থা দেখলাম, আপনি যে খুঁজলেন, আমার তো মায়া লাগে গেছে গা।
হ্যাঁ ভাই, না ভাই, এই ঈদের পরে টাকা আছে কারো কাছে, বুঝেন না আপনি?
আর শোনেন, আর আমি তো সত্য কথা না করলে আপনি পারতাছি না, আপনার দুঃখটা বুঝলাম। ভাই, আমি আসছিলাম, আমার একটা গাবি আছে, গাবি ঘাস কাটতে, ঠিক আছে, আমার কথা শুনেন ভাই, গাবি ঘাস কাটতে আইছি, একটা পুষ দিছি, দেখি যে টেকাটা লগাইসে পড়ছে।
ভাই আপনি পাইছেন ভাই?
তো আমি তো পাইয়ে ভাই, আমি কয়েকজন ডাক পারছি, এই টাকা কার পাইছি সব।
পাইছেন ভাই আপনি? আমি তো ভাই আপনি ডাক দিছেন কেমনে? কেমনে ডাক দিছেন?
আমি ভাই ডাক দিছি যে আমি কই যে আমার ঈদের পরে টাকা দরকার, তাহলে আমি কই ডাক দিছি, কইছে, এই টাকা কার? পাইছি।
ও মানে taka কার জোরে বলছেন, পাইছি আসতে বলছেন।
এমনি করে পাইছি। হ্যাঁ,
ভাইরে ভাই, যে উপকার করলেন ভাই আমার, আপনি তো স্বীকার করলেন, বিশাল উপকার করলেন আমার।
বুঝছেন? আর আপনার যে বিপদ দেখে আমি করছি, কিন্তু ভাই একটা কথা আছে ভাই, আমি তো যাওয়ার পরে 500 টাকা খরচ হয়ে লাইছি,
কি কি ভাই? হাই হাই রে কপাল রে ভাই, এটা কথা বললেন ভাই।
500 টাকা খরচ হয়ে লাইছি। এই যে 500 টাকা নিয়েন ভাই, কিছু মনে করেন না,
হাই হাই রে ভাই, 1000 টাকার নোট 500 টাকা খাইয়ে ফেলাইছেন।
500 টাকা ভাই আমি খাইছি।
নিজের মনে করে খাইছেন মনে হয়, নিজের মনে করে।
আমি নিজেরই, আমি তো মনে করি যে তিনবার করার পরে বলে যে টাকা তার ওই জায়গা, আমি তিনবার বলছি কেউ আসে নাই।
আপনি তো বলছেন আসতে, taka কার পাইছি, taka কার পাইছি, এইভাবে বললে ভাই হবে ভাই?
পাইছি পাইছি।
এই যে আপনি আমার টাকাটা খাইলেন ভাই।
আমি আমারও ভাই, আমারও সমস্যা চল, আমি কইছি যে টাকাটা পাইছি কাজে লাগবো, কাজে লাগবো।
আরে ভাই থাক থাক ভাই, দোয়া করি তো আপনার জন্য। আপনার 500 টাকা দিলেন এই যুগে, এখন তো কেউ দেয় কারোর টাকা?
আর আপনি দেখলাম যে আমার ক্ষেতের ঘাস উঠে দিয়েছেন, আর কালকে যে আপনি যে ডোজানে নামাইবেন না বিশ্বাস নাই।
যাক ভাই, ধন্যবাদ ধন্যবাদ। আপনি যে স্বীকার করলেন, আপনি আমার কষ্টটা বুঝছেন, বুঝে যে আপনি আমার 500 টাকা দিয়েছেন ভাই, আমি অনেক খুশি। 500 টাকা খাইছেন খাইছেন না ভাই, কোনো দাবি নাই।
আচ্ছা, দাবি তো নাই 500 টাকার।
আপনি, আমি খুশি, আপনি খুশি তো? আপনি 500 টাকা খাইছেন, না পাইলে কি করার ছিল?
আচ্ছা, আমিও খুশি ভাই।
আজকালকার যুগে মানুষ টাকা পেয়ে দেয়, আপনি তো দরিয়া দিল দরিয়া লোক, আপনি দিয়ে দিয়েছেন। একবার অনেক ধন্যবাদ ভাই, ভালো ভালো থাকেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।